আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পারছেন যে আমরা কোয়েল পাখির বুডিং করছি। আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা বুডিং করতে হিমশিম খেয়ে যাচ্ছেন, যারা বাচ্চার দলা ছাড়াইতেই পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে অত্যন্ত স্পেশাল। কারণ আমার কোয়েল পাখির বাচ্চা দেখছেন চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। এর একটি বিশেষ কারণ কিন্তু এই বুডিংয়ের মধ্যে লুকিয়ে আছে। আপনারা দেখতে পারছেন আমাদের বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা একটা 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 করে এক এক জায়গায় ছড়াইয়া ছিটিয়া রয়েছে এবং খুবই সুন্দরভাবে চারিদিকে খাবার খাচ্ছে। আর এই বুডিং যদি আপনার ভালো হয় তাহলে আপনার কোয়েল পাখির বাচ্চা মরার সম্ভাবনা খুবই কম থাকে এবং খুবই দ্রুত আপনার কোয়েল পাখি ডিমে চলে আসবে। এই যে বুডিংয়ের গোপন রহস্য হচ্ছে, আপনি যখন বুডিং করবেন তখন সাধারণত পাখিকে তাড়াইতে হয় কিংবা বিভিন্ন রকমভাবে পাখি ছড়ায় ছিটে রাখতে হলে বিভিন্ন রকমভাবে পাখিকে নড়ায় চড়াই দিতে হয়। সেক্ষেত্রে এই নড়াই চড়ানো দেওয়ার কাজটি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি দুইটি কোয়েল পাখি বুডিংয়ের মধ্যে ছেড়ে দিছি। কোয়েল যখন দৌড় পাড়তেছে, কোয়েল পাখির দৌড়ের সাথে সাথে বাচ্চাগুলো চারদিকে ছড়ায় ছিটে চলে যাচ্ছে। এই কারণে অনেকটাই কোয়েল পাখির যে সময়টা দিতে হয় বোর্ডিংয়ে, সেই সময়টা আর প্রয়োজন হচ্ছে না। আপনারা চাইলে এরকম বোর্ডিংয়ের মধ্যে একটা অথবা দুইটা কোয়েল পাখি দিয়ে দিলে, বড় কোয়েল পাখি দিয়ে দিলে বাচ্চাগুলো চারিদিকে ছড়াই ছিটে থাকবে, দলা বা জমাট বাঁধবে না। আর অবশ্যই আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে কোয়েল পাখির জিরো একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের কোয়েল পাখির বাচ্চা আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা এবং তিরিশ দিনের মহিলা কোয়েল পাখি, রানিং ডিমের কোয়েল পাখি এবং তিরিশ দিনের পুরুষ কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়াও আপনারা আমাদের কাছে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় বাস সার্ভিসের মাধ্যমে কোয়েল পাখি ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের খামারের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, নাদুসৈয়দপুর, বিন্নাবাড়ি গ্রাম। আপনারা যারা সিরাজগঞ্জ কিংবা নাটোর, পাবনা, রাজশাহী, বগুড়া এর আশেপাশে আছে, অবশ্যই আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট রইল, আপনারা আমাদের খামার ভিজিট করে তারপরে কোয়েল পাখি নেওয়ার চেষ্টা করবেন। সাধারণত যারা নতুন খামারি তারা এই কোয়েল পাখি সম্পর্কে তেমন বেশি ধারণা বা জ্ঞান থাকে না, তারা যদি অভিজ্ঞ একটি খামার ভিজিট করে যায় তাহলে অবশ্যই কোয়েল পাখি বোর্ডিং থেকে শুরু করে রানিং ডিমে আসা পর্যন্ত সকল প্রকার যে সমস্যাগুলি তার আর পড়তে হবে না এবং খুবই সুন্দরভাবে আপনারা কোয়েল পাখি পালন করতে পারবেন এবং কোয়েল পাখি পালন করে আপনারা স্বাবলম্বী হতে পারবেন এবং আপনাদের বেকারত্ব দূর করতে পারবেন। আর আপনারা জানেন বর্তমানে এই কোয়েল পাখির খামার করার মাধ্যমে অনেকেই বেকারত্ব দূর করেছে এবং নতুন একটি কর্মসংস্থানের জোগাড় করে নিয়েছে। এই কারণে আপনারা যারা বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছেন, নতুন কোনো কর্মসংস্থান খুঁজে পাচ্ছেন না, অল্প পুঁজিতে আপনারা এই কোয়েল পাখির খামার শুরু করতে পারবেন। আর যে কোনো সংক্রান্ত যদি কোনো পরামর্শ দরকার হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ রাত দিন চব্বিশ ঘন্টা আপনাদের সঠিক পরামর্শ দিতে আমি দিয়ে থাকবো ইনশাল্লাহ। আর তাছাড়াও বর্তমানে আপনারা যদি কোনো প্রকার সমস্যায় পড়ে থাকেন কোয়েল পাখি সংক্রান্ত, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কোয়েল পাখি সংক্রান্ত রোগ বালাই থেকে শুরু করে আপনাদের কোয়েল পাখির সকল কিছু ট্রিটমেন্ট আমি বলে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।